কেমন আছেন? উফ, যে যেখান থেকেই আমার লাইভটা দেখছেন, আমার লাইভে জয়েন করেন। আজ মফস্বল মানে গ্রামের বাড়ি থেকে লাইভে চলে আসলাম। অবশ্য আমাদের গ্রামের বাড়ি না, আমাদের হচ্ছে ঢাকাতেই বাড়ি। আমার ফ্রেন্ডের গ্রামের বাড়ি থেকে লাইভে এসেছি। দেখেন কত সুন্দর আজকের ওয়েদারটা। সেই কিছুক্ষণ পর একদম ভরপুর শীত নামবে, ভালোই লাগে।
গুরু না আকাশে উড়ে যায় এদের মাসে।
ওই যে সূর্য দেখা যাচ্ছে, সূর্যটা একটু পরেই ডুবে যাবে। খুব সুন্দর একটা পরিবেশ। ভাবলাম একা একা দেখতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভে চলে আসলাম।
বাবা,
এই যে দেখেন পিচ্চি, আমার ফ্রেন্ডের ছেলে। তো যে যেখান থেকেই আমার লাইভে জয়েন করেছেন দয়া করে একটি লাইক এন্ড কমেন্ট করে দিবেন। আর যদি আজকে নতুন আমার লাইভে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কত সুন্দর একটা চমৎকার ওয়েদার। ওই দেখেন দুষ্টুর কাজ দেখেন, নিজে নিজে ঝুলতেছে আর বলতেছে বাবা বাঁচাও, বাবা বাঁচাও। দেখেন কি সুন্দর চমৎকার একটা পরিবেশ। গ্রামের বাড়ি আসলে কান্না ভালো লাগে, গ্রাম দেশ। আমাদের বাংলাদেশের গ্রামগুলো খুবই সুন্দর। অবশ্য ফ্রেন্ড বলতে সে শুধু আমার ফ্রেন্ড না, সে হচ্ছে আমার ওয়াইফের বড় বোন। ওর শ্বশুর বাড়িতে এসেছি বেড়াতে। ওই দেখেছেন দূরে একটা বৈঠকখানা দেখা যাচ্ছে, বসার স্পেস, খুব সুন্দর। হ্যাঁ বাবা বলো। দেখেছেন পাকা করা একদম কি সুন্দর। এই জায়গাটাতে বসে লাইভ করব। যে যেখান থেকে আমার লাইভে জয়েন করেছেন আমার লাইভে একটা করে লাইক দিয়ে দিবেন প্লিজ।
সবাইকে আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে একটা করে লাইক দিয়ে দিবেন। আর যদি আমার লাইভে আজকে প্রথম এসে থাকেন, কেন নিচে যাবে কেন? যদি আজকে আমার লাইভে প্রথম এসে থাকেন তাহলে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যে যেখান থেকে আমার লাইভে জয়েন করেছেন সবাইকে আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, যেহেতু চলেই এসেছেন লাইভে, তো কিপটেমি করার আর দরকারটা কি, একটি করে লাইক দিয়ে দিন প্লিজ। আর যদি নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কি চমৎকার ওয়েদার, কি সুন্দর পরিবেশ। ভেবেছিলাম যে ভোরবেলা আজকে লাইভে আসবো, কিন্তু এত ঘুম ঘুমিয়েছি ঠান্ডা পেয়ে, শীতকাল তো প্রচন্ড শীত ছিল, ঠান্ডা ছিল, তাই হচ্ছে ভোরবেলার ঘুম ভাঙেনি। ঘুম ভেঙেছিল কিন্তু অলসতার কারণে আর উঠতে পারিনি, উঠিনি। দেখেন কি সুন্দর চমৎকার ওয়েদার, দেখতে কত ভালো লাগতেছে। অবশ্য সবুজ, কিন্তু সবুজ দেখার একটা গুণ আছে, ভালো একটা দিক আছে, সেটা হচ্ছে যত বেশি সবুজ দেখবেন তো চোখের জন্য ততটাই উপকার। সবাই একটা করে লাইক প্লিজ, এবং যে যেখান থেকে লাইভে জয়েন করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক দেন, আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, কারণ একে একে কতক্ষণ কত কিছু বলা যায়। কমেন্ট যদি কমেন্ট না করেন আপনারা কিছু না করেন, তাহলে আমি একে একে কতক্ষণ কত কিছু বলবো। দেখেন চমৎকার, ওয়াও, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আসলে ক্যামেরাতে তো এটা ততটা স্পষ্ট না, খালি চোখে যতটা সুন্দর দেখা যাচ্ছে, মানে অসাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি অপরূপ সৃষ্টি। সূর্যটা আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে না, খুবই সুন্দর, খালি চোখে খুব সুন্দর দেখাচ্ছে। তো দুইজন লাইক করেছে, আপনাদের দুইজনকে অসংখ্য দুইজনকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। কমেন্ট করলে হচ্ছে কি আড্ডা দেওয়ার মতো টপিকস আসবে। ওই যে আমার ওয়াইফ চলে এসেছে, আমার ওয়াইফ,
ওই দেখো, তুমি যে লাইভ করো, ওই যে সাইডে গেছে গা, তুমি দেখছো?
হ্যাঁ দেখেছি, আমার ওয়াইফ চলে এসেছে। তো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, লাইক দেন। হ্যাঁ, আর যদি নতুন এসে থাকেন, এই যে এখন অনেকটা দেখা যাচ্ছে ছোট করে, ওই যে সূর্যটা দেখেন কি অসাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৃষ্টি। আসলে জুম করলে স্পষ্ট বোঝা যাচ্ছে না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
এই যে চলে এসছে কটকটি।
ঘুরতে এসে পড়েছি আমরা গ্রামে, আমার বোনের বাসায়। অনেক সুন্দর একটা জায়গা বিক্রমপুর। আপনারা কার বাসা বিক্রমপুর আছে কমেন্টে জানাবেন। আর যদি আমাদের ইনভাইট করেন আমরা চলে আসব, তবে পিঠার ইনভাইট করতে হবে।
পিঠা খাওয়াতে হবে, হ্যাঁ আমাদের পিঠা খাওয়াতে হবে।
আরো
এখন কেউ যদি কমেন্টে বলে যে পিঠা খাওয়াতে হবে, আমাদের কি দায় পড়েছে নাকি যে আমরা আপনাদের দাওয়াত দিয়ে এনে পিঠা খাওয়াবো, তখন কি বলবা বলো? কেউ যদি কমেন্টে লিখে যে পিঠা খাবো, হ্যাঁ আপনাদের কি ইনভাইট করে এনে আপনাদের পিঠা খাওয়াবো, আমাদের কি দায় পড়েছে নাকি, তখন কি বলবা?
হ্যাঁ না বলবে না এরকম কেউ, জানি আমাদের যারা ফ্যান ফলোয়ার্স আছে তারা আমাদের অনেক ভালোবাসে, তারা এই ধরনের কথা বলবে না, এটা আমি ভালো জানি। ওই দেখো, দেখছো?
ওই দেখেন আপনাদের দেখাই একটা মজার দৃশ্য। পিচ্চিটা এখানে ইস্যু করে দিয়েছে, ইস্যু।
কিছু কইরা দি। এই
তো ডিয়ার ভিউয়ার্স দেখেন চমৎকার একটা ওয়েদার।
পড়বো নি ওই যে দেখ, ওই যে ভাইয়া আইছে, ওই যে ওই যে তোর শ্বশুর ভাইয়া আইছে, ওই এদিকে।
অবশ্য বাড়ি বাড়িটা বাড়িটাও খুব সুন্দর। হুম, বাড়িটা আসলে কি করে দেখাই, বাড়িটা খুব সুন্দর।
এই আমাদের দোকানের মতো লাইট লাগাইছে।
কিছুটা দেখানোর চেষ্টা করছি।
বাবা বাবা না পড়ে যাবো আমার তুমি চোখে চোখে রাখো, তাহলে কিন্তু নেমে যাবো, আর ছাদে আসবো না, নেমে গেলে আর আসবো না ছাদে।
বাড়িটার ডিজাইনটা খুব সুন্দর। দেখেন ওই ওইদিকে বৈঠকখানাটা, ওইখানে বসবো কিছুক্ষণ পরে।
নেমে যাবো। হ্যাঁ চলে আসো, ও একা থাকুক, আসো।
তো যে যেখান থেকে আমার লাইভে জয়েন করেছেন আপনাদের সবাইকে আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তো সবাই একটা করে লাইক দিয়ে দিবেন এন্ড কমেন্ট করবেন। কেউ কিন্তু কমেন্ট করছেন না, কমেন্ট পাচ্ছি না। কমেন্ট না পেলে কথা বলা, একে একে কথা বলে মজা পাওয়া যায় না। কমেন্ট করেন।
আচ্ছা বাইরে গেলে নিয়ে আসবো, তাহলে আমার কথা শুনতে হবে।
আর যদি আমার লাইভে আজকে প্রথম এসে থাকেন তাহলে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
হ্যাঁ তাহলে আমার কথা শুনতে হবে, কিন্তু দুষ্ট করা যাবে না।
আপনারা আমাদেরকে সাপোর্ট করে পাশে থাকলে ইনশাল্লাহ নতুন নতুন ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা আসলে কমেডি ভিডিওগুলোই বেশি করি, হ্যাঁ, তো সুন্দর সুন্দর কমেডি ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আর মাঝে মধ্যে যদি কোথাও ঘুরতে যাই তাহলে আপনাদের সাথে এরকম সুন্দর সুন্দর মনো- মনোরম পরিবেশ শেয়ার করব।
পারবিন কই? পারবিন, আমার একটা বোন আছে পারবিন।
এটা কি তোমার বই?
কথা শুরু করলে আর দিতে চায় না। তো গাইস কেমন আছেন আপনারা সবাই? আমাদের মতো কে কে আপনারা শীতের দিনে গ্রামে চলে গেছেন একটু জানাবেন অবশ্যই কমেন্টে, কারণ শীতের দিনে আপনি ঢাকা থেকে কিন্তু গ্রামে খুবই মজা, অনেক ভালো লাগে। তো আমরা আসছি বিক্রমপুর আমার বোনের বাসায়, এখন আছি ওদের ছাদে। আমার বোনের বাসাটা অনেক সুন্দর, পাশে অনেক জঙ্গলও আছে, যেখানে ভূত আছে, শিয়াল আছে, কুকুর আছে। তবে আমি ভাই ভূতের ভয় পাই না, যেটা সত্যি কথা। আমি রাত্রে বের হইতে ভয় পাই কুকুরের জন্য, কারণ মনে করেন যখন আট দশটা কুকুর একসাথে গেউ গেউ করে সামনে আসে, মনে হয় যে এখনই মনে হয় আপনার কামড়িয়ে মেরে ফেলবে। তো গাইস সবাই আমাদের লাইভে জয়েন করেন, কি কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা লাইভে জয়েন করছেন সবাই একটা করে কমেন্ট করেন, আমাদের লাইভে একটা করে লাইক দিয়ে দিবেন অবশ্যই, আর বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে। তো মুন্সিগঞ্জ বিক্রমপুর যার যার বাসা আছে, যারা এখানে বসবাস করেন বা হচ্ছে ঘুরতে আসছেন, অবশ্যই আমাদের কমেন্টে জানান। তো আমার বোনের বাসায় একটা বসার জায়গা আছে অনেক সুন্দর, যেটার নাম হচ্ছে বৈঠকখানা, আপনাদের দেখাচ্ছি। ওই যে ওই সাইডে হচ্ছে আপনার বসার একটা জায়গা আছে অনেক সুন্দর, সেটার নাম হচ্ছে বৈঠকখানা। তো চলেন দেখি আপনাদের ভাই কি করছে। এই যে দেখেন, পাগলের সুখ মনে মনে কথায় আছে না, এই যে দেখেন টাইটানিক সাজছে, দেখছেন? দেখেন
ইয়া
আমার ভাইগনা, বোনের ছেলে আর আমার হাজব্যান্ড দুইটাই পাগল, উপরে উঠে টাইটানিক সাজে। টাইটানিকের নায়িকা নাই তো, এর জন্য একা একা টাইটানিক সাজে। আবার সাজো তো। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা ওয়েদার, সবকিছু মিলিয়ে লুকিং লাইক এ ওয়াও।
শান্তির একটা নিঃশ্বাস।
শান্তির একটা নিঃশ্বাস নিয়েছে আপনাদের ভাই।
মামা আমি কোথায় আছি?
তো গাইজ সবাই আঙ্গুল লাইভে জয়েন করেন, কেঠা কোন জায়গা থেকে আঙ্গুল লাইভটা দেখতেছেন অবশ্যই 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 জানাইবেন কমেন্টে। তো আমরা খুব মজা করতেছি।
না,
কে আসো, এই যে দেখো ওমর আসছে,
এই আমি কই খালাইতেছিলাম।
পড়ে যাবা। এই দেখেন লাভ দেয় কিভাবে, দেখেন এই দেখেন, এই এই যে দেখছেন লাভ দিছে।
এই খেলবি?
দোস্ত, দুই দোস্ত খেলবো।
আমি উপরে উঠি, আগে আমি উঠবো, তারপরে উঠবো।
এই অগতিকে নজর রাখো, সাইডে যাতে না যায়। অমর সাইডে যাও না, পড়ে যাবা কিন্তু।
বাবা নিয়ে
কারে আমারে ডাকে। সব আড্ডাই হইছে না ওখানে আমি
তো গাইস দেখেন উপর থেকে আরো চমৎকার লাগছে। আমি আসলে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, কিছুক্ষণ পরে নামাজ আজান দিবে, নামাজ পড়তে হবে, নামাজ পড়বো। সবাইকে নামাজের দাওয়াত রইল। তো এর আগে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। দেখেন আসলে সবুজ কতটা সুন্দর। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমার দেশ খুবই সুন্দর, খুব সুন্দর। আসলে এগুলো গ্রামে না গেলে বোঝা যায় না যে আমাদের বাংলাদেশটা কতটা সুন্দর, আমার নিজের দেশটা আসলে কতটা সুন্দর। এগুলা গ্রামে গঞ্জে না গেলে বোঝার উপায় নেই। আসলে আমরা ঢাকা শহরে থাকতে থাকতে আমাদের জীবনটা একটা মানে কি বলবো, যান্ত্রিক একটা পরিবেশে বড় হতে হতে থাকতে থাকতে জীবনযাপন করতে করতে আমাদের লাইফটা রোবটের মতো হয়ে গেছে। দেখেন সবুজ সবুজ আর সবুজ, কতটা সুন্দর, খুবই ভালো লাগে।
আমি তো উপরে উঠবো আর তো খেলতে পারবো। বাবা অল্প একটু উঠে দাও, আর ডাব দিব না। উমর খালা ঘরে ঘরে যা, উমর বলে থাক, ঘরে যা, আমি খেলবো না, নিচে আসছে না, ইয়া খেলবোই না, তুই খেলতে নিজের মতো একা, ইয়া খেলবো না, খেলবোই না, তুই খেল, খেলবো না। আমার গেল গান কি গেল গান, আমার গেল গান কি, আমার গেল গান কি।
তো যে যেখান থেকে আমার লাইভে জয়েন করেছেন, আমার লাইভে জয়েন করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, দয়া করে একটি করে লাইক দিয়ে দিবেন। অ্যান্ড যদি আমার চ্যানেলে আজকে আপনারা প্রথম এসে থাকেন, আমার লাইভে প্রথম এসে থাকেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। চলে যেহেতু এসেছেন, একটি লাইক দিতে কিন্তু আহামরি কিছু লাগে না, অনলি দুইটা সেকেন্ডের বিষয়, একটা করে লাইক দিয়ে দেন প্লিজ।
দেখেন কি সুন্দর একটা পরিবেশ, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এই দেখেন পিচ্চিটা দুষ্টামি করতেছে, দেখেন। তো গাইস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এখন আজকে না, এখনকার মতো, ইনশাল্লাহ পরে আবার লাইভে আসবো। তো এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার।